বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে গিয়ে ইংলিশে Yousuf bd শপ লিখে Yousuf bd শপ ফেসবুক পেজটাকে ফলো দিবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে নিত্য নতুন যে কোনো ইলেকট্রনিক্সের ডিভাইসের দাম এবং ধ্যান ধারণা, সুযোগ সুবিধা, ব্যবহারের অনেক কিছুই আপনারা জানতে পারবেন। এই জন্য Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর ফেসবুক থেকে যারা দেখবেন, Yousuf bd shop Facebook page আপনারা গেলে ওখানে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ডিসি ফ্যান দেখিয়েছিলাম। তো এই অনেকের দাবাই ফ্যান, ডিসি ফ্যান, এটা অনলি ফরে 499 টাকায় শুধুমাত্র ডিসি ফ্যান। এটা হবে কি ব্যাটারি থেকে আপনারা চালাতে পারবেন। এটা সরাসরি ব্যাটারি থেকে আপনারা চালাতে পারবেন। তো এটা অনলি ফরে 499 টাকা। তো এখন যাদের বাসায় এই ধরনের বড় ব্যাটারি নাই, এইরকম একটা ব্যাটারি পুরাতন হলেও 2000 টাকার মতো প্রয়োজন পড়ে। আবার একটা ফ্যান 500, তাহলে 2500, চার্জার 800, তাহলে কত হলো? প্রায় 3000 3500 টাকার মতো খরচা হয়ে যায়, অনেক খরচা পড়ে যায়। তো এখন এরকম খরচা করার যাদের সামর্থ্য নাই বা এরকম খরচা যারা করতে চান না, তাদের জন্য আমরা করেছিলাম এই ফ্যানটা, যেটা ভিতরে ব্যাটারি ফিটিং করা রয়েছে। তো এই ফ্যানটা আমরা করেছিলাম। তো এটা কিন্তু ব্যাটারি ছাড়াই মোটামুটি ভালো ব্যাকআপ দেয়। এটা আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম, যেটার প্রচুর পরিমাণে চাহিদা। এটা কিভাবে চালাবেন আপনাদের একটু বুঝিয়ে দেই। তো এটা হচ্ছে শুধুমাত্র ব্যাটারি দিয়ে চলবে, 500 টাকা, 499 মানে 500। আর এখন যেটা দেখাবো আমরা, এই ফ্যানটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এই ফ্যানটা আপনার কারেন্টেও চলবে, আবার কারেন্ট ছাড়াও চলবে, কিন্তু এরকম কোনো ব্যাটারির প্রয়োজন হবে না। তো এটা কিন্তু কারেন্ট ছাড়া চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কারেন্ট আসলে কিভাবে চালাবেন? তো কারেন্ট আসলে এটা আমরা একটা চার্জার দিয়ে এটা চালাবো। তো সামথিং একটা চার্জার দিয়ে একটু আপনাদেরকে দেখাই। তো এইটার দাম দিয়েছিলাম আমরা অনলি ফরে 1050 টাকা, কিন্তু আমরা এই প্রোডাক্টটা দিতে এত পরিমাণ হিমশিম খেয়েছিলাম যে লাস্টে আমরা বলেছিলাম যে এই প্রোডাক্টটা আর নেই বা তৈরি করা যাচ্ছে না। তো এখন আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু সরাসরি কারেন্টে চলবে, আপনাদের একটু দেখায় দেই। লাগাও।
এখন এটা কারেন্টে চলবে। এখানে দেখেন কারেন্ট কিন্তু আছে, যদি অফ করে দেই দেখেন সিগন্যালটা অফ হয়ে গেছে। এখন কারেন্টে দিলাম, দেওয়ার পরে একটু সুইচ দেই, প্রচুর পরিমাণে স্পিডে ঘুরতেছে। অর্থাৎ এটা বিদ্যুৎ থাকা অবস্থায় আপনি চালাতে পারবেন। যদি বিদ্যুৎ চলে যায় সেই ক্ষেত্রেও আপনি ব্যাকআপ পাবেন, কিন্তু এরকম কোনো ব্যাটারি লাগবে না। তো এটার বর্তমান মূল্য এখন আসবে আমাদের খরচা পরিশ্রমের, যে আমরা যে পরিশ্রম করেছি এটা, সেটার কোনো পারিশ্রমিক পাইনি, যেটা আমরা একদম সিম্পলভাবে বাজারে ছাড়ছিলাম যে জাস্ট একটু দেখার জন্য যে কীরকম চাহিদা থাকে, যে এটার যে এত পরিমাণ চাহিদা হবে আমরা জানি না। তবে তারপরেও অনেকে হয়তো বা মনে করবেন যে ইউসুফ ভাই চাহিদার জন্য কি দাম বৃদ্ধি করে দিলেন নাকি না। না ভাই, আগের মতোই দাম থাকবে। আপনার 1050 টাকা ছিল, আমরা এখান থেকে 50 টাকা আমাদের বাড়তি নিতে হচ্ছে। তো এখন পড়বে আপনাদের 1100 টাকা। 1100 টাকা পড়বে। এই ফ্যান পাবেন চার্জার সহ, চার্জার সহ আমরা দিয়ে দিব। তো এখানে দুই ধরনের চার্জার আছে, দুইটা দিয়ে এই ফ্যানটা ভালো চলে। যখন যেই মডেল চার্জার আসে সেই মডেল চার্জার দিয়ে আমরা আপনাদেরকে দিব, তবে দুইটা চার্জারই ভালো। তো দেখেন, খুলে দাও, 1100 টাকা হলে এই প্রোডাক্টটা আপনাদেরকে পাবেন। ডেলিভারি চার্জ হয়তো বা 120 টাকা লাগতে পারে, কিন্তু আপনাদের অনেক সুবিধা আছে, কারণ বিদ্যুৎ নাই, বিদ্যুৎ চলে গেছে, আপনি এটা হাতে নিয়ে যে কোনো জায়গায় গিয়ে চালাতে পারবেন। হয়তো বা বাহিরে কোনো জায়গায় বসে আছেন বেলকনিতে চালাতে পারবেন, অথবা দেখা যাচ্ছে বাচ্চারা পড়াশোনা করতেছে সেখানে দিবেন, চালাতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আর যদি আপনারা এই প্রোডাক্টটা ঘরের মধ্যে চালাতে চান তাহলে এরকম সরাসরি এসি কানেকশান দিয়ে আপনারা এটা চালাতে পারবেন, সরাসরি কারেন্টে দিয়ে এইভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এই প্রোডাক্টটা অনলি ফরে 1100 টাকা মূল্য, আপনারা চাইলে নিতে পারবেন। 120-30 টাকা ডেলিভারি চার্জ লাগবে, তো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। তো এটা কিন্তু খুব প্রচুর পরিমাণে আমাদের কাছে অ্যাভেলেবল থাকে না। যখন আমরা অর্ডার ছিল হয়তো বা 10টা আমরা দিয়ে দিয়েছি, আর যখন অর্ডার আমাদের মাল রেডি হয়, শুক্রবারে একটু ফ্রি থাকলে মাল রেডি করা যায়, তখন আমরা অর্ডার নেই। তাছাড়া সর্বসময় এটা অর্ডার নিতে পারি না, কারণ এই প্রোডাক্টটা তৈরি করতে সময় লাগে। তো এটা হচ্ছে এই প্রোডাক্টের হিসাব, এটা এখন সাইড করলাম। আরও একটা প্রোডাক্ট আপনাদের দেখাই।
অনেকের দাবাই ফ্যান। এটা হচ্ছে সোলার ফ্যান, এটা শুধু সোলারে চালাইতে পারবেন। এটা কিন্তু এর ভিতরে কোনো ব্যাটারি সেটিং করা নাই। এটা অনলি ফরে 650 টাকা দাম। এটা হচ্ছে 500 টাকা আর এটা হচ্ছে 650। তো এটা 650 হওয়ার কারণটা হচ্ছে এটা এসি এবং ডিসি দুইটাতেই চলবে, আপনি কারেন্টেও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। কিন্তু এই ফ্যানটা শুধুমাত্র 12 ভোল্টের ব্যাটারি অথবা সোলার প্যানেল থেকে চালাতে পারবেন এখান থেকে। আর এটা 650 টাকা দিলে আপনার হবে কি, আপনি চাইলে এটাকে ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এটাকে কারেন্টেও ব্যবহার করতে পারবেন। আসুন দেখে নেই কিভাবে। দেখেন ফ্যানটা আপনাদেরকে একটু দেখাই। এখন আমি কি দিয়ে চালাবো? আমি সর্বপ্রথম এই ফ্যানটাকে কারেন্ট দিয়ে চালাবো। তো কারেন্ট দিয়ে চালানোর জন্য আপনাদের কাছ থেকে আমি 650 টাকা নিব, সাথে এরকম একটা সুন্দর চার্জার দিয়ে দিব। তো এটা দিয়ে আপনারা এটা কারেন্ট দিয়ে চালাতে পারবেন। জাস্ট একটু আপনাদেরকে দেখাই। এই যে প্রচুর পরিমাণে বাতাস হবে এবং খুবই স্পিডে ঘুরবে। এটা কিন্তু সরাসরি কারেন্ট থেকে চলছে। আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা কিন্তু কারেন্ট থেকে চলছে, আরও স্পিড হবে। তো দর্শক, এটা কারেন্ট থেকে চলছে সরাসরি। এখন এটা চাইলে আপনি কারেন্ট বাদ দিয়ে এখন এখানে খুলে দিবেন, দিয়ে এখন ব্যাটারি থেকে চালাতে পারবেন। তো এখন ব্যাটারি থেকে কিভাবে চালাবেন একটু আপনাদেরকে দেখাই। এখানে ডিসি কর্ডটা লাগাই দিবেন, সরাসরি ব্যাটারি থেকে এখন চালাইতে পারবেন। তো দেখেন এখন কিন্তু এটা ব্যাটারি থেকে চলবে। এটা সিস্টেমটা কিন্তু আমরা খুবই সুন্দর করেছি। এটা এখন ব্যাটারি থেকে চলবে। তো ব্যাটারি থেকে স্পিড কিন্তু আরও বেশি আসলো, যেহেতু এটা ডিসি ফ্যান এসি করা হয়েছে সেজন্য একটু ব্যাটারিতে চাইতে এটাতে স্পিডটা আর একটু বেশি আসলো। তো দেখেন এখন কিন্তু এটা ব্যাটারি থেকে চলতেছে, 12 ভোল্ট ব্যাটারি থেকে চলতেছে। আপনি চাইলে পিছনের কর্ডটা খোলা দিয়ে এই কর্ডটা লাগাই দিলে আপনি কারেন্ট থেকে চালাইতে পারবেন। তো এই ফ্যানের সুযোগ সুবিধাটা কীরকম লাগলো অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।